আজকে হচ্ছে কি আমাদের ছোটোখাটো একটা ইফতার পার্টি হচ্ছে। এটা কি পার্টি বলবো? It's not a party, it's a party kind of, right? So thank you very much everyone for coming. তারপরও আমরা সবাইকে আসলে ইনভাইট করতে পারি নাই, ওই সুযোগটা হয় নাই, অনেকে বাড়িতে চলে গেছে, অনেকে কাজের ব্যস্ত। তারপরেও এর মধ্যে আমাদের স্টুডেন্ট আমরা যারা ফ্রি ছিলাম, এটা কাইন্ড অফ গেট টুগেদার, মানে আমরা এভরি ইয়ার চেষ্টা করি। এভরি ইয়ার বলতে এটা আমাদের প্রথম রোজা, আমাদের ইনস্টিটিউট চালু হওয়ার পরে কিন্তু আমাদের ফার্স্ট রোজা, এবং হয়তোবা মেতে আমাদের এক বছর হইতে যেতেছে, তখন আমাদের এক বছর পূর্তি আমরা মানে একসঙ্গে সবাই মিলে আবার সেলিব্রেট করবো। সো ছোটোখাটো একটা আয়োজন, এটা গেট টুগেদার। আসলে মানে ইংরেজি শেখার পাশাপাশি মাঝে মধ্যে একটু রিল্যাক্সেশনও দরকার, যে মানে একটু রিল্যাক্স হয়ে সবাই মিলে একটু আড্ডা দিলাম, জানলাম ফিউচার প্ল্যান, কার কী করণীয়। So end of the day আমরা যে এখানে ইফতারি করতেছি আজকে একসাথে, সবারই কিন্তু লাইফের একটা টার্গেট আছে। টার্গেট আমরা কেউ আইএলটিএস দিব, কেউ দেশের বাইরে যাব, মানে এক একজনের এক একটা টার্গেট। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে যেই ড্রিমটা নিয়ে আমরা এখানে বসছি সবার ড্রিমটা যেন আল্লাহ ফুলফিল করে এবং সবাই যাতে সাকসেস হতে পারি। শুধু আমাদের ক্ষেত্রে না, এটা আপনাদের ক্ষেত্রেও, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সো অবশ্যই অবশ্যই দোয়াটা করবেন অ্যান্ড জয়েন আস। আপনারাও ইনশাল্লাহ নেক্সট আমরা যখন অর্গানাইজ করব নেক্সট ইয়ারে সবাই ইনভাইটেড, সবাইকে আমি দাওয়াত দিলাম, আপনারা আমাদের সঙ্গে আসবেন, জয়েন করবেন। তাই বলে মানে একটু আগে থেকে জানাইন, বেশি হয়ে গেলে আমরা জায়গা দিতে পারবো না, কারণ আমরা একটা ছোটো ইনস্টিটিউট, হ্যাঁ, আমাদের জায়গাটাও ছোট, আমরা কম স্টুডেন্ট নিয়ে পড়াই। সো সেই সুবাদে সো দোয়া করবেন সবাই সবার জন্য ইনশাল্লাহ, যাতে রমজান মাসটা ভালো যায়, সবার স্বপ্নটা যাতে পূরণ হয়। Thank you. Yes.
Something about.